নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা 1 টাকার 10 গ্রামের কমেমোরেটিভ কয়েনের বিষয়ে বিস্তারিত ইনফরমেশান দেব। আরবিআই 1969 সালে এই কয়েনটি মিন্টেজ করেছিল। কয়েনটি নিকেলের কয়েন। এই কয়েনের ওজন হচ্ছে 10 গ্রাম, 28 মিলিমিটার সার্কুলার কয়েন। যে কয়েনটি আজ আমার আলোচ্য বিষয় সেটি হচ্ছে মহাত্মা গান্ধীর 1 টাকার কয়েন। আপনারা জানেন ওনার সেন্টেনারিতে এই কয়েনটি আরবিআই কমেমোরেশন করেছিল 1969 সালে। তো প্রথমে আমি কয়েনটা আপনাদের দেখিয়ে দিই, তারপর কয়েনের দর দাম যেটা বর্তমান মার্কেটে সেটা আমি অবশ্যই আপনাদের জানাবো। তবে তার আগে একটা কথা বলে রাখি, কয়েন কোথায় বিক্রি করবেন সেই বিষয়ে আমার অনেক ভিডিওতে ঠিকানা দেওয়া আছে। সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা একটু মন দিয়ে দেখবেন এবং যে ঠিকানা বা জায়গার নাম দেওয়া আছে সেখানে চলে যাবেন। আপনাদের কাছে যদি আমি যে ধরনের কয়েন বলি ঠিক সেই ধরনের কয়েনগুলো যদি থাকে তাহলে অবশ্য সেগুলো তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, আর সেই সব জায়গায় গিয়ে আপনারা দরদাম করেও বিক্রি করতে পারবেন। তো এখন আমি আপনাদের কয়েনটি দেখাচ্ছি। মহাত্মা গান্ধীর 1 টাকার কয়েন আপনারা দেখছেন, এটা একদম ইউএনসি কন্ডিশনের কয়েন। এই কয়েনের চাহিদা আছে, যদি আপনাদের কাছে থাকে আপনারা অবশ্যই বিক্রি করতে পারবেন। কারণ মহাত্মা গান্ধীর এই কয়েন জেনারেল সার্কুলেশন হয়েছিল ঠিকই, কিন্তু খুব বেশি পরিমাণে এই কয়েন পাবলিকের হাতে আসেনি। ফলে এই কয়েনের চাহিদা আজও বেশ ভালোভাবেই আছে। তো আপনারা দেখলেন মহাত্মা গান্ধীর 1 টাকার কয়েন, এটি নিকেলের কয়েন। এই কয়েন বর্তমানে মার্কেটে বিক্রি হচ্ছে যে দামে, সে দামটা অবশ্যই আপনাদের জন্য নয়, কারণ আপনারা যদি এই কয়েন বিক্রি করতে যান তাহলে সেই দাম পাবেন না। ভারতের দুটো মাত্র মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়েছিল, বোম্বে এবং কলকাতা মিন্ট। কমন কয়েন, দুটো কয়েনেরই দাম একই। যদি ইউএনসি কন্ডিশন হয় তাহলে মিনিমাম খুব কম দাম হলেও সেটা 100 টাকাতে বিক্রি হবে একটা কয়েন। বর্তমান চলতি বাজারে কয়েনের যে দাম সেটা আমি আপনাদের বলে দিলাম। এবারে আমার ভিডিওতে যে ঠিকানা দেওয়া আছে সেখানে গিয়ে আপনারা এই কয়েন বিক্রি করতে পারেন। তবে আমি বিক্রির কথা বলেছি, মানে আমরা যারা বিক্রি করি যে দামে সেই দামটাই আপনাদের বলেছি। ফলে কেনার দামটা কত হতে পারে আপনারা সরাসরি গিয়ে অবশ্যই সেটা জানতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।